১৪ বছর অভিনয় থেকে দূরে, যেন ঠিক নির্বাসন। অবশেষে হলো রাজকীয় প্রত্যাবর্তন। আবারও অভিনয়ে ফিরলেন ফারদিন খান। ফিরলেন গুণী নির্মাতা সঞ্জয় লীলা বানসালের কোটি টাকা সিরিজ হীরামান্ডিতে, যে সিরিজ দর্শকদের নিয়ে গেছে পাকিস্তানের সেই বিখ্যাত গণিকাপল্লীতে, যেখানে প্রেম, ধোঁকা, প্রতিশোধ আর রক্তপাত ছিল নিত্যদিনের সঙ্গী। আর এই সিরিজ দিয়ে ফের আলোচনায় ফারদিন খান। বলিউডের হারিয়ে যাওয়া সেই তারকাকে নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
তারকা সন্তান হলেই সাফল্য বাধা ধরা, প্রচলিত এই ধারণা ঘিরে বিতর্ক কিছু কম নয়। চলে যুক্তি পাল্টা যুক্তিও। তবে ফিল্মি পরিবার থেকে এসেও অনেক অভিনেতাই হারিয়ে গিয়েছেন বিস্মৃতির অতলে। তাদের মধ্যে একজন ফারদিন খান। বলিউডের বিখ্যাত পরিচালক এবং অভিনেতা ফিরোজ খানের ছেলে তিনি। মাত্র ২৪ বছর বয়সেই অভিনয়কে পেশা হিসেবে নিয়েছিলেন। ১৯৯৮ সালে প্রেম আগুন Cinema দিয়ে বলিউডে তার হাতেখড়ি হয়। সে বছর সেরা নবাগত হিসেবে ফিল্মফেয়ার পুরস্কারও পেয়েছিলেন তিনি। এরপর আর পেছন ফিরে তাকাননি ফারদিন। একের পর এক Cinema এসে পড়ে তার ঝুলিতে। ২০০১ সালে প্যার তুনে কেয়া কেয়া সিনেমায় তার অভিনয় নিয়ে চর্চা হয়েছিল দর্শক মহলে। তবে ফারদিনের বেশিরভাগ সিনেমায় মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। কিছুতেই যেন দর্শক মনে ছাপ ফেলতে পারছিলেন না তিনি। নো এন্ট্রির হাত ধরে সাফল্য এসেছিল বটে, তবে বক্স অফিসে সেই সিনেমার ভালো ব্যবসা কৃতিত্ব পেয়েছিলেন সালমান খান। মনে করা হয়েছিল সালমানের কারিশমাতেই ভালো আয় করেছিল সিনেমাটি।
चेहरा देखा तो गुस्सा नहीं आया, कमर देखी तो गुस्सा आया।
একের পর এক ফ্লপ Cinema, ইন্ডাস্ট্রিতে ধীরে ধীরে নিজের জায়গা হারাচ্ছিলেন ফারদিন। ২০১০ সালে দুলহা মিল গয়াতে শেষ দেখা যায় তাকে। এরপর অভিনয় জগৎকে বিদায় জানান তিনি। ২০২০ সালে পাপারাজ্জির লেন্সবন্দি হন ফারদিন। অভিনেতার ছিপছিপে চেহারা তখন গায়েব, ওজন বেড়ে গিয়ে তাকে চেনা দেয়। তবে চলতি বছর ওজন কমিয়ে ফের আগের চেহারা ফিরিয়ে আনেন ফারদিন। বলিউডের বিখ্যাত কাস্টিং ডিরেক্টর মুকেশ ছাবড়ার অফিসে দেখা গিয়েছিল তাকে। তখনই তার প্রত্যাবর্তনের গুঞ্জন গাঢ় হয়।
दुनिया जहां की दौलत हमारे कदमों तले है।
গত ১ এপ্রিল নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে সঞ্জয় লীলা বানসালির সিরিজ হীরামন্ডি। এই সিরিজ দিয়েই দীর্ঘ ১৪ বছরের বিরতি ভেঙে ফিরেছেন তিনি। ওয়ালি মোহাম্মদের ভূমিকায় নতুন করে আলোচনায় এই অভিনেতা। অনেকেই আবার তাকে পর্দায় দেখে নস্টালজিক হয়েছেন। সামাজিক মাধ্যমে লিখেছেন ফারদিন অভিনীত Cinema নিয়ে নানা স্মৃতি। বলিউডে আবারও নিয়মিত হন তিনি, এমনটাই কামনা ভক্তদের। Mario Sen, Showbiz Tonight.